পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর চুয়ান্ন ফুটে অন্তিম ইতি বৃদ্ধাশ্রমে এসসি প্রোডাকশনের উদ্যোগে এবং ব্যবস্থাপনায় এসসি প্রোডাকশনের কর্ণধার মাননীয় শ্রীমতী সংঘমিত্রা সেনগুপ্তের জন্মদিবস উপলক্ষে বৃদ্ধাশ্রমের সকল আবাসিককে তাদের প্রয়োজনীয় জিনিসপত্র বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন দু নম্বর বোরো কমিটির চেয়ারম্যান মাননীয় শ্রী রমাপ্রসাদ হালদার, এসসি প্রোডাকশনের কর্ণধার মাননীয় শ্রীমতী সংঘমিত্রা সেনগুপ্ত এবং প্রোডাকশনের পরিচালক মাননীয় শ্রী সুমন চ্যাটার্জি সহ বিশিষ্টজনেরা।
সবাই মিলে একত্রিত হয়ে যতটা আমাদের সাহায্য বলবো না, হেল্প বলবো না, যতটা এনাদের পাশে থাকতে পারবো ততটাই আমরা গর্বিত। তো আর কিছু বলবো না। আর আরেকটা, আজকে হচ্ছে একটা বিশেষ দিন, সেই বিশেষ দিন হচ্ছে আমাদের সংঘমিত্রাদি ম্যাডামের বার্থডে। তো আমি চাই এই বার্থডে সেলিব্রেট, এই বার্থডে সেলিব্রেট এখান থেকে বেশি আনন্দ।
এসসি প্রোডাকশনের উদ্যোগে আজকের অনুষ্ঠান এবং অনুষ্ঠানের একটা বিশেষ তাৎপর্য রয়েছে। আজকের দিনে ওনাদের একজন কর্ণধার সংঘমিত্রা বৌদি, তার জন্মদিনকে পালন করতে তারা এখানে এসেছে এবং অসহায় বৃদ্ধ বাবা মারা যারা এখানে তাদের বাড়ি থেকে এসে এই জায়গায় তারা বাস বসবাস করতে বাধ্য হয়েছেন, এটা তাদের বাড়ি করে নিয়েছেন, আপন করে নিয়েছেন, কিন্তু আপন বলতে কেউ নেই তাদের পাশে। এখন এখন আপন বলতে সেই সমস্ত মানুষেরা রয়েছে, সেই সমস্ত সমাজসেবীরা রয়েছে যারা এইভাবে এগিয়ে এসে তাদের পাশে দাঁড়িয়ে তাদের সন্তান তুল্যভাবে নিজেদেরকে তাদের শ্রদ্ধা এবং ভালোবাসা দেয়। এটাই তাদের কাছে বড় পাওনা। এবং আজকের দিনে চাইবো এরকম ধরনের স্বেচ্ছাসেবী সংগঠনগুলো, এরকম সংঘমিত্রা বৌদির মতো আরও অনেক মানুষ যেন এগিয়ে আসে, তাদের বিভিন্ন অনুষ্ঠানকে এখানে উদযাপন করে এবং এই সমস্ত অসহায় মানুষদের পাশে দাঁড়িয়ে তাদেরকে সাহায্য করে। তাই এদের উদ্যোক্তা কর্ণধার আমার ভাই সুমন রাজা।
উক্ত দিনের অনুষ্ঠান সম্পর্কে মাননীয় শ্রীমতী সংঘমিত্রা সেনগুপ্তকে বেঙ্গল এডিটরের পক্ষ থেকে জিজ্ঞাসা করা হলে উনি আমাদের জানান।
খুব ভালো লাগছে। আর আমার জন্মদিনের সাথে সাথে এসসি প্রোডাকশনকে আমি ধন্যবাদ দিচ্ছি, তারাও তাদের সহযোগিতায় আমরা এখানে আসতে পেরেছি এবং আমি জীবনে এত সুন্দর একটা জন্মদিন এইভাবে পালন করছি এনাদের সাথে। তো আমি আরও মানুষকে আহ্বান জানাচ্ছি, তারাও যেন এসে তাদের ভালো সুন্দর সময়গুলো এনাদের সাথে কাটায়, যাতে এনারাও কিছুটা বাঁচার অক্সিজেন পান, আনন্দ পান। আর আনন্দটা সবাইকে যতটা ভাগ করে নিতে পারবেন সবার সাথে ততটাই আনন্দ। তো সেটা যেন সবার জন্য সমান আনন্দ ডেকে আনে, এটাই প্রার্থনা করি। খুব ভালো লাগছে, এটা একদম আলাদা, মানে সবার থেকে ডিফারেন্ট, এটা এটার কোনো তুলনা হয় না, এই আনন্দের কোনো তুলনা হয় না।
ও সে না, কজন কজন ছেলে আছে সেটা কাউন্ট করলো না, কারণ তার পাঞ্জাবি কারোর জন্য নিয়ে আসেনি, তার পাঞ্জাবি।
সবাই এগিয়ে আসুন যাতে ওনারাও ভালো থাকেন।
Thank you for watching this video. Like and share our video and please subscribe our channel.